কেন বৈষম্য হচ্ছে আমাদের সাথে? এই বৈষম্যহীন বাংলাদেশে রাষ্ট্রনেতা কোথায় আমাদের দাবিগুলো পূরণ করার জন্য? তারা কি দেখে না? তারা কি শুনে না? শুনে শুনে না তারা, তাদের কান নেই, তারা বধির হয়ে গেছে। আমাদের দাবিগুলো পূরণ করুন। মহান আল্লাহ তাআলার কাছে প্রতিদিন নামাজ পড়ে বলি, হে আল্লাহ তুমি আমাদের দাবিগুলো পূরণ করে দাও। রাতের বেলা যখন ঘুম ভেঙে রাত্রে দুইটা তিনটা বাজে উঠি, তখন বলি আল্লাহ তুমি আমাদের দাবি পূরণ করে দাও, আমাদের বদলি দিয়ে দাও, আমাদের বদলি নীতিমালা পূরণ করে দাও, আমরা যেন বদলি হয়ে যেতে পারি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাডামকে। আসলে যারা NTRCA থেকে পাঁচশো থেকে সাতশো কিলোমিটার দূরে, বিশেষ করে আমাদের যে সকল ম্যাডামরা তার পরিবার, তার স্ত্রী, তার সন্তান, তার বাবা মা, তার স্বামীকে ছেড়ে একা রাত্রে থাকেন। সে আমাদের গতকাল রাত্রে এক ম্যাডাম, সে প্রেশারে একশো, তার প্রেশার উঠে সে মারা যাওয়ার পথে ছিল। সে সবার কাছে দোয়া আছে, সে কালকে রাত্রে সে সেহেতু শিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় সচিব মহোদয়কে বিনীত অনুরোধ জানাবো, আপনারা যে নীতিমালা দিয়েছেন দুই হাজার চব্বিশ সালের উনিশে ডিসেম্বর, সে নীতিমালা অনুযায়ী NTRCA কর্তৃক সুপারিশপ্রাপ্ত ইংরেজি শিক্ষকদের বদলি আগে কার্যকর করবেন, তারপর এনটিআরসির মাধ্যমে গণবিজ্ঞপ্তি প্রকাশ করবেন। আমরা যদি আপনারা যদি এই বদলি নীতিমালা কার্যকর করেন, সরকারের এক টাকাও কোনো অতিরিক্ত ব্যয় হবে না। সরকার যদি দশ হাজার টাকা দিতে দিতে রাজি আছে, আপনারা যদি চান আমরা দশ হাজার টাকা দিতে রাজি আছি, কিন্তু আপনারা আমাদের এই বদলি নীতিমালা কার্যকর করুন। আপনারা যদি এই বদলি নীতিমালাকে কার্যকর করেন, সরকারের কোষাগারে টাকা জমা হবে, সরকারের লাভ হবে, সরকারের কোনো টাকা অতিরিক্ত কোনো টাকা খরচ হবে না। তাই আমরা শিক্ষা মন্ত্রণালয়ের স্বাধীনতার পরে চুয়ান্ন বছর পরে এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে আমাদের দাবির প্রেক্ষিতে বদলি নীতিমালা প্রকাশ করেছিলেন। আমরা চাই আপনারা যেহেতু বদলি নীতিমালা প্রকাশ করেছেন, বদলি নীতিমালা অনুযায়ী আপনারাই বলেছেন বদলি নীতিমালা আগে কার্যকর হবে। সকল কর্মকর্তাদের প্রতি বিনীত অনুরোধ করব, আপনারা আমাদের এই দাবিটুকু মেনে নেন। আমরা চারশো থেকে পাঁচশো কিলোমিটার দূরে আর পরিবার ছেড়ে থাকতে চাই না। আমরা আমাদের সন্তানের কাছে থাকতে চাই, আমরা আমাদের বাবা মার কাছে থাকতে চাই, আমরা আমার আত্মীয় স্বজন যদি মারা যায় তাদের জানাজা অংশগ্রহণ করতে চাই। আমরা আমাদের সন্তান যদি অসুস্থ হয় সন্তানকে চিকিৎসা দিতে পারি না, আমার সন্তান যদি হাসপাতাল ভর্তি হয় দেখতে আসতে পারি না, একমাত্র এই বদলি না থাকার কারণে। তাই আমি সকল ইংরেজি বদলি প্রত্যাশী শিক্ষকদের পক্ষ থেকে শিক্ষা মন্ত্রণালয়ের সকল কর্মকর্তার মধ্যে বিনীত অনুরোধ জানাবো, আপনারা।